সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানেই আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে। আজকে নতুন একটি প্রতিবেদন দেখতেই পারছেন, আমার সামনে ছোট্ট একটা বাচ্চা নিয়ে একটা আপু আসছে। আসলে আপু কেন আসছে প্রতিবেদনে বা কি বলতে চাই, চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম কি?
নুসরাত।
নুসরাত আপু, কেমন আছেন আপনি?
জি, আলহামদুলিল্লাহ।
এ বাচ্চাটা কার?
আমার।
বাচ্চাটা আপনার?
জি।
বাচ্চা নিয়ে কেন প্রতিবেদনে আসছেন?
বাচ্চা নিয়ে প্রতিবেদন আসছে, বাচ্চার বাবার সাথে আমার সাথে ডিভোর্স হয়ে গেছে। বাচ্চা নিয়ে অনেক কষ্টে আছি এর জন্য।
ডিভোর্স হয়ে গেল কেন?
ডিভোর্স হয়ে গেছে ভাই, আমার মেয়ে বাচ্চা হয়েছে বলে ডিভোর্স হয়ে গেছে।
সেটা কোনো কথা হলো না। সন্তান আল্লাহর দান, ছেলে হোক বা মেয়ে হোক, আপনাদের ভাগ্যে যেটা আছে সেটাই দিছে, তাই না?
সেটা তো ভাই সবাই বুঝে না।
বিয়েটা কিভাবে হয়েছিল?
ফ্যামিলিগত।
কতদিন সংসার করছিলেন?
এই ১.৫ বছর।
হ্যাঁ, 1-1.5 বছর।
১-১.৫ বছর।
তো এখন বাচ্চার খরচ, আপনার খরচ কিভাবে চলে?
আমি এই টুকটাক বাসা বাড়িতে কাজকাম করি, আবার দর্জি কাজ করি, এভাবে চলতেছে।
আচ্ছা, তো প্রতিবেদনে কেন আসছেন?
প্রতিবেদনে ধানা ভাইয়ারে তো দিলি।
আচ্ছা, বাচ্চারা দেখা। তো প্রতিবেদনে কি আশা করে আসছেন?
প্রতিবেদন আসছে যদি কোনো ভাইরা যদি করে আমার বাচ্চাটার জন্য, বাচ্চাটার দায়িত্ব নেয়, আমাদের পাশে দাঁড়ায় বা বিয়ে শাদী করতে চায়, তাহলে বিয়ে শাদী বসবো, বা বাচ্চাটার জন্য যদি কেউ সহযোগিতা করতে চায়।
হুম হুম না, একবার তো বিয়ে শাদী করে দেখলেন, আসলে সংসারটা সুখের হলো না। এখন আবার নতুন করে বিয়ে শাদী করতে যাচ্ছেন। ধরেন এইখানেও তো আরেক অশান্তি হবে, আপনার বাচ্চা আছে, বাচ্চা সহ যদি বিয়ে শাদী করতে চান, নানান কথা বলে মানুষ, তা তো জানেনই।
হুম। হ্যাঁ, সেটা তো ঠিক আছে ভাই, কিন্তু আমার তো সতাই মার জন্য আর কি অনেক সমস্যা, বুঝছেন?
আপন মানায়।
না আপন মা নেই। এই সতাই মা অনেক কষ্ট দেয়, বাচ্চাটারে অনেকই করে।
আচ্ছা আচ্ছা, যা বলতেছেন সত্যি বলতেছেন। এখন যদি কেউ বিয়ে শাদী করতে চায়, তারও যদি বাচ্চা কাচ্চা থাকে, তাহলে তাকে নিয়ে সংসার করতে তো সমস্যা নেই।
না, আলহামদুলিল্লাহ, যদি কারো বাচ্চাটা থাকে, আমার তো বাচ্চা আছে, সে যদি আমার বাচ্চা মেনে নেয় তাহলে আমি তার বাচ্চারা মেনে নেবো, সমস্যা নেই।
লেখাপড়া করছিলেন কোন ক্লাস পর্যন্ত?
জি করছি। 7 পর্যন্ত পড়ছি।
তো অনেকটাই করছিলেন, লেখাপড়া বন্ধ দিয়ে তো অল্প বয়সে মনে হয় বিয়ে শাদী হয়ে গেছিল নাকি?
জি, অল্প বয়সে আর কি সতাই মা বিয়ে দিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা, যাই হোক, জীবনে যা হয়ে গেছে সব কিছু ভুলে নতুন করে সংসার করবেন। হয়তো ভাগ্য ভালো থাকলে ভালো কিছু হইতেও পারে, তাই না?
জি।
তো আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করবে?
আমার নাম্বার আছে।
নাম্বারটা মুখস্থ আছে?
না ভাইয়া।
তো নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই। হ্যালো ভিউয়ার্স, শুনতে পারলেন এক অসহায় স্বামীহারা আপুর জীবনের গল্প। তার কষ্টের কথাগুলো শুনলেন, সব জেনে বুঝে কেউ যদি যোগাযোগ করে বিয়ে শাদী করতে চান, অবশ্যই তাড়াতাড়ি এই নাম্বারে যোগাযোগ করবেন। তার নাম্বারটা হচ্ছে 013062972 620। নাম্বারটা আবার বলে দিচ্ছি, 01306297620। যাই হোক, নাম্বারটা খোলা রাখবেন। আর যত কষ্ট হোক নামাজ কালাম পড়বেন, আল্লাহর কাছে চাইবেন, কান্নাকাটি করে আল্লাহ দেখবেন ভালো ব্যবস্থা করে দিবে, ঠিক আছে?
জি।
আর কিছু বলতে চান?
জি, যারা পাশে দাঁড়াবেন তারাই শুধু ফোন দিয়েন, আর যারা অযথা কেউ ডিস্টার্ব করার জন্য ফোন দেবেন না, কারণ আমাদের অনেক কষ্টের জীবন, আমাদের বাসা বাড়িতে কাজকাম করে খাওয়া লাগে ভাই।
হুম,
যারা পাশে থাকতে চান, বিয়ে শাদী করতে চান, বাচ্চার দায়িত্ব নেন, শুধু তারাই ফোন দেবেন। আর কেউ খারাপ কথা বলার জন্য কেউ ফোন দেন না ভাই। আমরা অনেক গরিব মানুষ, অনেক কষ্ট করে প্রতিবেদনের সামনে এসেছি, নাহলে আমাদের প্রতিবেদনের সামনে আসার কোনো প্রয়োজন ছিল না ভাই।
সেটাই তো, যাই হোক।
আর সবাই আমার বাচ্চাটার জন্য দোয়া করবেন।
ওকে আপু, ভালো থাকেন। না কেউ ফোন দিলে সত্যি কথা বলবেন, সত্য দিয়ে জীবন সাজানোর চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।